আজকে তোমাদের সাথে শাপলা ফুলের ফুল রেসিপিটা আমি শেয়ার করছি। প্রথমেই দেখো আমি কিছু ল্যাঠা মাছ কড়াইয়ে ভেজে নিচ্ছি। ওই যে বললাম আমি বাজারে গেছিলাম, তাই এই যে ল্যাঠা মাছগুলো বাজারে দেখলাম খুব সুন্দর এসছে, একদম জ্যান্ত, তাই ল্যাঠা মাছগুলো নিয়ে চলে এলাম। আর যে মাছ দাদাটা আমাদের মাছ দেয় সে কিন্তু কেটে বেছে সমস্ত করেই দিয়েছে, তাই আর কোনো খাটুনি রইল না। দেখো শাপলা ফুলের ডালগুলো থেকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়ে অল্প একটু হলুদ আর নুন দিয়ে একটু ভাপিয়ে নেবো। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি সর্ষে, জিরে, লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। দেখো মশলাটা বাটা হয়ে গেছে। কড়াইয়ে এবারে তেল দিয়ে আরও কিছুটা পেঁয়াজ একটু ভেজে নেবো লাল লাল করে। ভাজা হয়ে গেলে দেখো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কিন্তু জিরে দিয়েছিলাম, ধনে দিইনি, তাই দিয়ে দেবো হলুদ আর ধনে। আর মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়ে শাপলা যেগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম সেইগুলো যেন হাতে করে একদম চিপে চিপে এই মশলার সাথে দেবে, না হলে দেখছো কত জল বেরিয়েছে, মনে হচ্ছে আমি যেন এই শাপলার তরকারিতে জল দিয়েছি, কিন্তু যেহেতু জলে হয় এই গাছটা সেজন্যে প্রচুর জল বেরোয় এই তরকারিটা থেকে। এবারে দেখো আমি যে ল্যাটা মাছগুলো এনেছিলাম সেইগুলো এই শাপলার মধ্যে দিয়ে দিলাম, যাতে জলটাও একটু মরে যাবে এবং মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই শাপলা মাছের সাথে এক থালা গরম ধোয়াটা ভাত অনায়াসেই চলে যাবে পেটের মধ্যে। হ্যাঁ, গরম মশলা দিতে ভুলো না কিন্তু।